আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব পুরো মুসলিম জাতির জন্য চিরশান্তির জায়গা জান্নাতের অনেক বিষয় সম্পর্কে। আজকের আলোচনার বিষয় হচ্ছে জান্নাতের সুখ শান্তি এবং জান্নাতে পুরুষদের জন্য হুর আর মহিলাদের জন্য কি রেখেছেন সেই বিষয় সম্পর্কে। জান্নাত আরবি শব্দ, অর্থ বাগান বা উদ্যান। প্রচলিত অর্থে বেহেশত। ইসলামী পরিভাষায় পার্থিব জীবনে যেসব মুসলিম আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবে, পরকালের হিসাব যাদের পুণ্যের পাল্লা ভারী হবে এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করবে, তাদের জন্য আল্লাহ তৈরি করে রেখেছেন জান্নাত। যারা জান্নাতে প্রবেশ করবেন তারা অনন্তকাল জান্নাতেই থাকবেন। জান্নাত চিরস্থায়ী ভোগবিলাসের স্থান, যেখানে মৃত্যু নেই, রোগবালাই নেই, বার্ধক্য নেই। জান্নাতের সুশীতল ছায়া, আপ্যায়ন, পানীয়, চক্ষু শীতলকারী নারীসঙ্গী, পরিবেশকগণ বহুতল বিশিষ্ট সুউচ্চ মনোরম প্রাসাদ, বাগান, ঝর্ণা, জান্নাতীদের প্রতি অভিবাদন এবং সবকিছুর উপরে আল্লাহর সন্তুষ্টি। সকল নিয়ামতে পরিপূর্ণ থাকবেন চিরস্থায়ী জান্নাতীরা। জান্নাতের বর্ণনা দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জিনিস তৈরি করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং যার সম্পর্কে কোনো মানুষের মনে ধারণাও জন্মেনি। তোমরা চাইলে এই আয়াতটি পাঠ করতে পারো। কেউ জানে না তাদের জন্য তাদের চোখ শীতলকারী কি জিনিস লুকানো আছে। সূরা সাদাকাহ ১৩, বুখারী ৩২৪৪। এবার আমরা জানব জান্নাতে পুরুষদের জন্য হুর এবং নারীদের জন্য কি এই বিষয় সম্পর্কে। জান্নাতে প্রতি জুম্মাবার বাজার বসবে। পৃথিবীর বাজারগুলোর চেয়ে সম্পূর্ণ আলাদা এই বাজার। ওখান থেকে শারীরিক সৌন্দর্য বর্ধনের কোনো প্রসাধনী বা ফিটনেসের জন্য কোনো ইনস্ট্রুমেন্ট কিনতে হবে না জান্নাতীদের। বেচা কেনা হবে না নতুন জামা বা অলংকারও। বাজারে এক বায়ুপ্রবাহেই জান্নাতীদের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পাবে, এমনকি এই বাতাসে অপরূপ সাজে সজ্জিত হবে প্রকৃতিও। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, জান্নাতে একটি বাজার থাকবে। প্রত্যেক জুমার দিন জান্নাতি লোকজন সেখানে একত্রিত হবেন। এরপর উত্তর দিকে মৃদু বায়ু প্রবাহিত হয়ে সেখানকার ধুলোবালি তাদের মুখমণ্ডল ও পোশাক পরিচ্ছদে গিয়ে লাগবে। এতে তাদের সৌন্দর্য বহুগুণে বেড়ে যাবে, শরীরের রং হয়ে উঠবে আরও আকর্ষণীয়। এরপর তারা নিজেদের পরিবারের কাছে ফিরে যাবে, এসে দেখবে পরিবারের লোকদের শরীরের রং ও সৌন্দর্য বহুগুণে বেড়ে গেছে। পরিবারের লোকেরা তাদের বলবে, আল্লাহর শপথ, আমাদের কাছ থেকে যাওয়ার পর তোমাদের সৌন্দর্য বেড়ে গেছে। উত্তরে তারাও বলবে, আল্লাহর শপথ, তোমাদের সৌন্দর্যও তোমরা তোমাদের কাছ থেকে যাওয়ার পর বহুগুণে বেড়ে গেছে। মুসলিম ২৮৩৩, ২৮৭৯। যখনই কেউ কোনো ধরনের মুখাবয়ব ধারণ করতে চাইবে, সঙ্গে সঙ্গে সেই আকৃতি ধারণ করতে পারবে। মিশকাত ৫৬৪৬, তিরমিজি ২৫৫০। হাদিসে জান্নাতীদের ৬০ মাইল বিশিষ্ট মণিমুক্তার তাঁবু দেওয়ার ঘোষণা এসেছে। আবদুল্লাহ ইবনে কায়স রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে মুমিনদের জন্য ভেতরে ফাঁকা মুক্তার তাঁবু হবে, এর প্রস্থ হবে 60 মাইল, এর প্রত্যেক প্রান্তই পরিবার স্ত্রী থাকবে। তারা ঘুরে ঘুরে তাদের সঙ্গে মেলামেশা করবে, অন্যদের দেখতে পাবে না। সহিহ মুসলিম 6895। ইসলামিক এমন শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।